ভাই, কেউ যদি শুট করেন মাইন্ড করেন ভাই, অনিচ্ছাকৃত ভাবে। ভাই, সবাই আমরা এক। যার যার আমাকে সহযোগিতা করতে চেষ্টা করুন। বড় ভাই, যার যার এগিয়ে দেবো।
ভাই, চঞ্চল ভাই, রেজাউল ভাই, অনিক, তামিম, রাশেদ, মনির, আর অনেকে উপস্থিত আছে, সবাই নাম বলতে পারলাম না, আন্তরিক দুঃখিত। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই প্রধান অতিথি, আজকের এই পথসভার প্রধান অতিথি, কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা, এই
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নিপুণের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নিপুণের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নিপুণের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নিপুণের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নিপুণের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নিপুণের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নিপুণের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নিপুণের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
গৌস দাদার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই পথসভার প্রধান অতিথি, কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা বাবু চন্দ্র আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন কেরানীগঞ্জ থানা বিএনপির সংগ্রাম। আপনারা এদিক সেদিক ঘোরাঘুরি না করে চেয়ারগুলি আমাদের খালি আছে, চেয়ারে বসুন, রাস্তাগুলি ক্লিয়ার রাখেন, রাস্তার মানুষগুলি চেয়ারে বসুন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কেরানীগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সভাপতি, যিনি সুদূর জিঞ্জিরা থেকে কুন্ডাপুরে হাঁটি হাঁটি পা পা করে সংগঠন করে যাচ্ছেন, সংগঠন প্রিয় নেত্রী, ঢাকা জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সংসদে বিএনপির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত নেত্রী জনাব অ্যাডভোকেট ত্রিপুরা চৌধুরী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। চেয়ারগুলি খালি আছে ভাইরা আমার, চেয়ারগুলিতে বসুন, চেয়ার অনেক খালি আছে। আমরা এই যে স্টেজের পিছনে অনেকে অনেকে দাঁড়িয়ে আছেন, রাস্তার মধ্যে অনেকে দাঁড়িয়ে আছেন, আপনার চেয়ারগুলিতে বসুন, চেয়ার অনেক জায়গা খালি আছে। যারা ভলান্টিয়ার বাইরে আছেন তারা চেয়ারগুলিতে বসিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের এখানে অনেক অটোরিকশা জ্যামে আটকে গেছে। আপনারা যদি চেয়ারে বসেন রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন তো চেয়ারে বসেন, এখানে দাঁড়িয়ে যে কথা শুনবেন চেয়ারে বসেও সেম কথা শুনবেন, কিন্তু পথচারীদের যেন কোনো সমস্যা না হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি নেতৃবৃন্দ আমাদের উপস্থিত হয়েছেন। আপনারা যারা চারপাশে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের চেয়ারগুলো খালি আছে। আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দলের নেতৃবৃন্দকে অনুরোধ করবো, আপনারা সবাই সবাই মনে করেন, সবাই পাশ থেকে ওই চেয়ারগুলো যে খালি আছে সবাইকে বসে দেন, বসে দেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের কেরানীগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সভাপতি দীর্ঘদিন
এ পর্যায়ে বক্তব্যের জন্য অনুরোধ করছি, এখন কোরআন থেকে তেলাওয়াত করবেন মেহেদী হাসান, জিঞ্জিরা ইউনিয়ন সিনিয়র সহসভাপতি মেহেদী হাসান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আজকের সভার সভাপতি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জিঞ্জিরা ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি মোকাররম হোসেন সাজ্জাদকে, মোকাররম হোসেন সাজ্জাদ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কেরানীগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, জিঞ্জিরা ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব মুজাদ্দিদ আলী বাবু, জনাব মুজাদ্দিদ আলী বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, যাকে নতুন করে পরিচয় দেওয়ার কোনো অবকাশ নেই, আমাদের টেকনাফ থেকে পাথুরিয়া, রূপসা থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে যিনি আকাশে অনেক চাঁদের মধ্যে যেমন আকাশে অনেক তারা থাকে, তেমন চাঁদ যেমন তার নিজের সক্রিয়তা বজায় রাখে, সেই গোলাপের অনেক বাগানের মধ্যে গোলাপ যেমন সক্রিয়তা বজায় রাখে, সে আজকে স্টেজে যিনি সক্রিয়তা বজায় রেখেছেন আমাদের প্রান্তীয় নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক বন পরিবেশ প্রতিমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা গয়েশ্বরচন্দ্র রায় আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন যাকে নতুন করে আপনাদের পরিচয় করার অবকাশ নাই, আপনারা যাকে অগ্নিকন্যা হিসেবে জানেন, যিনি রাজপথের সাহসী কন্যা হিসেবে আজকে সারা বাংলাদেশ সমর্থিত, যিনি আজকে যদি এই স্বৈরাচারী শেখ হাসিনা পতন না হতো, তাকে হয়তো আজকে জেলখানায় থাকতে হতো। সে আমাদের প্রাণপ্রিয় রাজনৈতিক নেতা, ঢাকা জেলা বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক, নির্বাহী কমিটি বিএনপি সম্মানিত সদস্য নিপুণ রায় চৌধুরী উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের আরো বিএনপি নেতৃবৃন্দ। আমরা যারা মিছিল সহকারে আসছি, আপনারা বসে যান। আপনাদের অনুরোধ করছি বসে যান। আপনাদের মনে রাখতে হবে, আমরা আজকে কিন্তু বিজয়ের প্রাথমিক পর্যায়ে আমরা এসেছি, আমরা বিজয়ের প্রাথমিক পর্যায়ে এসেছি, কিন্তু আমরা কিন্তু এখনো চূড়ান্ত বিজয় অর্জন করতে পারি নাই। তাই আপনাদের আলামিন সুজন, যারা আমাদের সাথে আপনাদের দৃষ্টি আকর্ষণ, আপনারা জানেন আজকে আমাদের যারা রাজপথের সাহসী সৈনিক ছিল, যারা আমাদের সাথে সংগ্রাম করেছেন, যারা আমাদের জন্য মিছিল করেছেন, যারা সাথে মিথ্যা মামলা খেয়েছেন তাদের আপনাকে না লাগিয়ে দেওয়া হবে। আমাদের নেতা একটা কথা বলেছেন, যারা দখলবাজ, যারা যারা পুঁজিবাজ, তাদের স্থান এই কেরানীগঞ্জ থানা বিএনপিতে নাই। কাজে আমরা নতুন যারা আছেন তাদের welcome জানাবো, কিন্তু মাথায় রাখবেন আমরা বিগত এই এখানে যে আজকে অনুষ্ঠান করছি, আমার মনে হয় এই অনুষ্ঠানের আগেই আমরা দেখেছি এখানে পুলিশ বাহিনী আগে হতো, তখন সেই সময় আমরা যেসব ত্যাগী নেতাকে পেয়েছি, যারা আমাদের সাথে স্লোগান দিয়েছেন, যারা রাজপথে আমাদের সাথে ছিলেন, তারা অবশ্যই অগ্রাধিকার পাবে এবং তাদের নেতৃত্বে যারা নতুন আছেন তারা আসবেন। কিন্তু আজকে দেখছি কিছু মোনাফেক এখনো দলের মধ্যে কিছু মোনাফেক আছে। আমার এই মোনাফেকদেরকে আমরা সাবধান থাকতে হবে। এই মোনাফেকরা এখনো দলের ভিতরে, আমাদের দলের ভিতরে থেকে আমাদের মধ্যে কন্দল সৃষ্টি করার চেষ্টা করছে। কাজে এদের বিরুদ্ধে আমাদের সক্রিয় ভূমিকা রাখতে হবে। ভাইয়ের আমার, আজকে দেখছেন হাজী সেলিম আদালতে কাঁদে। কেন হাজী সেলিম আদালতে কাঁদে? সে অনেক মানুষকে কাঁদিয়েছে। আজকে আমরা দেখছি ওই বিচারপতি, খুব ভালো বিচারপতি আজকে কলা পাতার মধ্যে শুয়ে আছে। কারণ এরকম দৃষ্টান্ত আল্লাহর দেখানো উচিত ছিল। আমরা দেখেছি নরবীর বাবাকে কিভাবে সে দাঁড়িয়ে ছেদ করে চেয়ার বাজারে এর মাধ্যমে আমাদের নিম্ন মধ্যবিত্তকে সে ধ্বংস করে ফেলেছে। সেই জন্য আল্লাহর কিন্তু ছাড় আছে, কিন্তু যখন ধরে তাকে ছাড়ে না। কাজে আওয়ামী লীগের পায়ে আমরা পা দিব না। আমাদের সাথে আওয়ামী লীগের কখনো মিশ্রণ হয় না। আমরা দাদার নেতৃত্বে এই কেরানীগঞ্জ চাঁদা মুক্ত, ভূমিদস্যু মুক্ত, সন্ত্রাস মুক্ত, দলবাজ পণ্ডিবাদ মুক্ত একটি কেরানীগঞ্জ উপহার দেবো ইনশাল্লাহ। আপনারা জানেন 1914 সালে যায় দাদা যখন নির্বাচনে দাঁড়িয়েছিল তখন কিন্তু তিনি ভোট ফুলে বলেছিলেন। আজকে ভোটের রাজনীতি দিয়েও, যেখানে ভোটের রাজনীতি সেখানে তিনি বলেছিল আমার দলের কোন দলাবাজ, চাঁদাখোর, নেশার যারা নেশার ব্যবসা করে তাদের কেরানীগঞ্জ দিয়ে কোনো আসন নাই। কাজে ইনশাআল্লাহ আমরা আমাদের নেতার নেতৃত্বে আপনারা নিশ্চিত থাকেন, আমরা একজন সুযোগ্য নেতৃত্ব পেরেছি কেরানীগঞ্জের মাটিতে। তিনি শুধু কেরানীগঞ্জের মাটিতে কিন্তু নেতৃত্ব দেওয়ার জন্য শিখতে হয় নাই, সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার তিনি ক্ষমতা রাখেন। তিনি আমাদের আজকের এই প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা গয়েশ্বরচন্দ্র রায়, আর তার সুযোগ্য উত্তরসূরি যিনি, যাই হোক, আমার সময় স্বল্পতার জন্য বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে রাজপথে। ধন্যবাদ।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কেরানীগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সভাপতি নেত্রী, ঢাকা বিএনপির সাবেক সভাপতি হাজী মোহাম্মদ নাজিমুদ্দিন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
ইলেকট্রিক মিস্ত্রি কারেন্ট এসে পড়ছে ফ্যানের ভিতরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির সদস্য এবং কেরানীগঞ্জের মহামাটির মানুষের নেতা জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায় আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আছেন আমাদের নিপুণ রায় চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। ভাইরা, একটু পরে আজান হবে, আমি বক্তব্য দেওয়ার সময় নেই। এখন বিএনপি আমাদের আগামীতে যাতে জনগণের স্বচ্ছ অধিকার প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারে, তার জন্য বিএনপির সকল নেতৃবৃন্দের সাথে আপনারা যোগ দিয়ে এই শক্তিশালী করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, যাকে পরিচয় করিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, যাকে আপনারা সবাই চিনেন, কেরানীগঞ্জের মামাটি মানুষের নেত্রী, যিনি জিঞ্জিরা থেকে কুন্ডা পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে সংগঠন করে যাচ্ছেন, সংগঠন প্রিয় নেত্রী, কেরানীগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সভাপতি, ঢাকা জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সংসদে বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।
আসসালামু আলাইকুম। কেউ কেউ কোনো স্লোগান দেবেন না প্লিজ। জিঞ্জিরা ইউনিয়ন 4, 5, 6 কর্তৃক আয়োজিত আজকের এই পথসভা সম্মানিত সভাপতি, ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি মোকাররম হোসেন সাজ্জাদ, মঞ্চে উপবিষ্ট আজকে আমাদের প্রধান অতিথি, বারবার কারা নির্যাতিত নেতা, চলমান গণতান্ত্রিক আন্দোলনে যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, আমাদের সকলের প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়, মঞ্চে উপবিষ্ট থানা বিএনপি, জেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন মুরব্বী এবং সাধারণ জনগণ যারা উপস্থিত আছেন, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হওয়ার পর জিঞ্জিরা ইউনিয়নের এই প্রথম পথসভায় আমাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন। সময় সংক্ষিপ্ত, আমি শুধু আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের অধিকারে বিশ্বাস করে, জনগণ বাংলাদেশের মালিক, এই কথাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যেতে চাই যে পথ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখিয়েছিলেন। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের গণতন্ত্রের মা, গণতন্ত্রের মানুষ কন্যা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই আন্দোলনকে আগামী দিনের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য যিনি দিন রাত একাকার করে পরিশ্রম করছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। আমরা তাদের নেতৃত্বে বাংলাদেশের আন্দোলন সংগ্রাম, জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছি, সংগ্রাম করছি। একটা ফ্যাসিস্টের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে, সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে ব্যবহার করেছে জনগণের বিরুদ্ধে এবং তার একক নায়কতন্ত্র কায়েম করার জন্য। আজকে জনগণকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, রাষ্ট্রযন্ত্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এবং প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠান তার দলীয় নেতৃবৃন্দদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। ছাত্র জনতার এই বিপ্লব, এই গণ অভ্যর্থনা একদিনে সংগঠিত হয় নাই। 15 বছর যাবৎ ধরে বিএনপি নেতৃবৃন্দরা গুম হয়েছে, খুন হয়েছে, হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছে। তারপর কিন্তু এই বিপ্লবের সফলতার মুখ কিন্তু ছাত্র জনতা দেখাতে পেরেছে। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই বিপ্লবের, এই গণ অভ্যর্থনার অভিভাবকের ভূমিকা পালন করেছে, যার অগ্রভাগে ছিল ছাত্র জনতা এবং পিছন থেকে অভিভাবকের ভূমিকায় ছিলেন দেশনায়ক জনাব তারেক রহমান। প্রিয় নেতৃবৃন্দ, আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, কিন্তু আমরা কি জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছি? এখনো পারি নাই। আমরা ওই দিন পারবো যখন জনগণ একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে, ভোট প্রয়োগের মাধ্যমে জনগণ তার প্রতিনিধি নির্বাচন করতে পারবে। অর্থাৎ আমাদের আন্দোলন চলমান, এখনো রাজপথে আছে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে পৌঁছে না দেওয়া পর্যন্ত আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব এবং যত দ্রুত সম্ভব একটি অবাধ, নিরপেক্ষ, সুস্থ নির্বাচন দিয়ে জনগণের অধিকার জনগণের হাতে পৌঁছে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। সংগ্রামী ভাইরা, অন্তর্বর্তীকালীন সরকার কোন দলীয় সরকার নয়, জনগণের নির্বাচিত সরকার নয়, এটা জনগণের মনোনীত একটি সমর্থিত সরকার। জনগণ যখন তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবে, সেটাই হবে জনগণের সরকার, জনগণের নির্বাচিত সরকার। তাই আমি আপনাদেরকে বলতে চাই, ধৈর্য ধারণ করুন। এখনই সব পেয়ে গেলাম, হয়ে গেলাম, এটা ভাবার কোনো কারণ নাই। আরো অনেক পথ আমাদেরকে অতিক্রম করতে হবে, আরো অনেক বড় যুদ্ধে আমাদেরকে অবতীর্ণ হতে হবে, সেখানে সাধারণ জনগণকে নিয়ে আমাদেরকে অবতীর্ণ হতে হবে। আর একটা কথা আমি বলতে চাই সাধারণ জনগণের উদ্দেশ্যে, বিবেক বোধ জাগ্রত করুন। আপনার সন্তানকে এখন থেকে সঠিক পথের দিশাটা আপনাকে দেখাতে হবে অভিভাবক হিসেবে, আপনার ঘর থেকে। কখনোই আপনারা নারী এবং পুরুষকে বিভেদ করবেন না। আপনার ঘরের মেয়ে সন্তান ওই সম অধিকার যেন আপনার ঘরের ছেলে সন্তান যেটি পায় সেটি আপনার কন্যাকে দেয়া, এটা মনোবৃত্তি তৈরি করুন। আপনাকে তৈরি করতে হবে এই কারণে, আগামী দিনে আপনার কন্যা সন্তানটি কিন্তু যে দেশ রক্ষার যুদ্ধে রাজপথে থাকবে, আপনি তাদেরকে সেই শিক্ষা দেন। কারণ আমাদেরকে এখন থেকেই মাথায় রাখতে হবে, আমরা বাংলাদেশি, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সম অধিকার, সে মেয়ে হোক ছেলে হোক, হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক। আজকে যখন স্বৈরাচার পালিয়ে গিয়েছে, বিএনপির কোন নেতৃবৃন্দকে আপনাদেরকে বলেছে? আপনার দাদা কি আপনাদেরকে ডেকে হুমকি দিয়েছে যে তোমার ঘরের ছেলেটি? আমি আজানের জন্য একটু বিরতি নিচ্ছি।
সজীব আনতে পাইবা। রাব্বির অফিস থেকে নিয়ে যাও।